আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় হচ্ছে neurocare tablet নিয়ে। এটির উপাদান vitamin B one, B six, B twelve. এটির প্রস্তুতকারক কোম্পানির নাম বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির নির্দেশনা হলো neurocare tablet এটি যেখানে প্রাসঙ্গিক ভিটামিনের ঘাটতি রয়েছে তাদের জন্য এটি নির্দেশিত। এই ওষুধটি খাওয়ার পর কার্যকারিতা হলো যে সকল উপকার পাওয়া যায় সেগুলি হলো স্নায়ুর কোষকে শক্তি দেয়, মস্তিষ্কের কাজ ঠিক রাখে, ক্লান্তি, মানসিক চাপ ও শারীরিক দুর্বলতা দূর করে। এরপর হচ্ছে হাত পা ঝিনঝিন অনুভূতি দূর করে, নার্ভ ও মাংসপেশির যোগাযোগ ঠিক রাখে, নার্ভ ও মাংসপেশির ব্যথা দূর করে, হাত ও পায়ের girai girai betha বা হাত পা কামড়ানো দূর করে, মুখের অরুচি দূর করে। এছাড়াও শরীরে হিমোগ্লোবিন তৈরি করতে সাহায্য করে। ডিপ্রেশন, ইরিটেশন সমস্যা কমাতে এটি খুবই কার্যকরী। এছাড়াও neurocare tablet এই ওষুধটি vitamin B one, B six, B twelve গ্রুপের এই ওষুধগুলি স্নায়ুর সুরক্ষা দেয় ও পুনর্গঠন করে, মেমোরি ও মনোযোগ বাড়ায়, রক্ত স্বল্পতা প্রতিরোধে কাজ করে। Neurocare tablet vitamin B one, B six, B twelve এই তিনটি ভিটামিন একসাথে মিলে নার্ভ বা স্নায়ুর শক্তি ও কার্যক্ষমতা বজায় রাখতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই হলো ওষুধটির মূল কাজ। neurocare tablet এই ওষুধটির মাত্রা ও সেবনবিধি হল প্রাপ্তবয়স্ক neurocare tablet দৈনিক এক থেকে তিনটি ট্যাবলেট খাওয়া যাবে। সকালে একটি, দুপুরে একটি এবং রাতে একটি খাওয়ার পরে ভরা পেটের সাথে এটি খেতে হবে। তবে নির্ধারিত মাত্রায় দৈনিক দুইটি ট্যাবলেট খাওয়া উত্তম। সকালে একটি এবং রাতে একটি, এটি ভরা পেটে খাওয়া উচিত। neurocare tablet এটির বর্তমান বাজার মূল্য সম্পর্কে বলতে গেলে এক ডিব্বা তিরিশ ট্যাবলেট তিনশো টাকা। সাধারণত এটি বাজারে ডিব্বা আকারে পাওয়া যায়। এক ডিব্বার মধ্যে তিরিশটি ট্যাবলেট থাকে। তিরিশটি ট্যাবলেটের এমআরপি হলো তিনশো টাকা। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালীন মায়েদের জন্য neurocare tablet এটি খাওয়া যাবে, এটি নিরাপদ। প্রতি নির্দেশনা: যেসব রোগীরা লিপিডোপা গ্রুপের ওষুধগুলো সেবন করে থাকে বা যাদের এই ওষুধের কোনো উপাদানের প্রতি অতিমাত্রায় সংবেদনশীল তাদের ক্ষেত্রে এটি খাওয়া যাবে না, তাদের জন্য এটি প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া: neurocare tablet এটি সুসহনীয়, এটির খুব বেশি পার্শ্ব প্রতিক্রিয়া নাই। তবে কিছু রোগীদের ক্ষেত্রে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে, যেমন অ্যালার্জির প্রতিক্রিয়া দেখা যেতে পারে। তো এই ছিল আজকের ভিডিও neurocare tablet এই ওষুধটির খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, মূল্য। এরকম নিউ আপডেট মেডিসিনের রিভিউ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।